সকলে দেরি না করে লাইভে যুক্ত হয়ে যান। আজকে কিছু কথা না বললেই নয়। আমার মতো নতুন ইউটিউবার যারা আছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, এর মধ্যে অনেকেই শখ আছেন আমার, বা নতুন নতুন অবস্থায় আপনারা ইউটিউব চ্যানেল খুলেছেন টাকা কামানোর জন্য ইউটিউব থেকে। তো আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমরা ইউটিউবে একটা আশা নিয়ে আসি যে ইউটিউব থেকে আমরা টাকা কামাবো, পরিবারের কষ্ট বা দুঃখ একটা যাই হোক মনের আশা মিটাবো। কিন্তু আল্লাহ তাআলা সবার এই স্বপ্নটা পূরণ করে না। তো এটা আমি কি কারণে বললাম, আমার মতো অনেকেই ইউটিউবার আছে, একদিনে অনেক সাবস্ক্রাইবার হয়ে যায়, এক একটা ভিডিওতে ভিউ পড়ে চল্লিশ পাঁচচল্লিশ কের মতো। কিন্তু আবার অনেক ক্রিয়েটর আছে যাদের ভিডিওতে জিরো ভিউজ, একটা দুইটা পাঁচটা ছয়টা ভিউ আসে। তারাও তো আসে নিয়ে এসেছিল ইউটিউবে টাকা কামাতে। তো যাই হোক, এদিকে এত কিছু না বলে আমি বলতে চাই সোজাসুজি, আমরা যারা ইউটিউবে এসেছি, ইউটিউব থেকে টাকা কামানো যতটা সহজ আমরা মুখে বলি ততটা সহজ কিন্তু নয়। তো আশা করি আপনারা কথাটা বুঝতে পেরেছেন। কারণ আমি এটা এই কারণেই বললাম, একটা ইউটিউব প্ল্যাটফর্মে এত সহজে আপনাকে টাকা দেবে না, এটার মধ্যে শ্রম দিতে হবে, খাটাখাটনি করতে হবে, তারপর আপনার কিছু টাকা হাতে পাবেন। কিন্তু আমার মতো যারা ক্রিয়েটর আছেন, অনেকদিন ধরে কাজ করতেছেন, কিন্তু ফল পাচ্ছেন না বা লাভ হচ্ছে না, চ্যানেলটা গ্রো করতেছে না বা উপরের দিকে যাচ্ছে না, কোনো রকম কিছুই হচ্ছে না, জিরো ভিউজ প্রবলেম। তো তাদেরকে একটা কথাই বলতে চাই, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখুন। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছে, আল্লাহ তাআলা আমাদের সম্বন্ধে ভালো জানেন, কাকে কি দিবে, তার কার ভাগ্যে কি লেখা আছে, সে কিভাবে বড় লোক হবে বা সে গরিব থাকবে কিনা, এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। কেমন আছো ভাইয়া? মিস পাপা বন্ধ করে নিলাম ভাইয়া আপনাকে, তো অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া আপু আপনার নাম বলো। অসাধারণ বলছেন। হ্যাঁ এটাই তো আমি যেটা বলেছি, এটা শুধু নতুন নতুন। <laughs> আচ্ছা ঠিক আছে পাপিয়া আপু, অসংখ্য ধন্যবাদ তোমাকে। জয় জয় হাই। তো আপনি বন্ধু করে নিয়েন। আচ্ছা ঠিক আছে পাপিয়া আপু, আমি তোমাকে অবশ্যই বন্ধু করে নেব। তো আরেকজন বলতেছে হাই। তো ভাইয়া আমার বড় ভাই, তুমি কোন জায়গা থেকে যুক্ত আছো বলো, তোমার নামটা কি বলো? আশিক মিয়া বলতেছো হ্যালো বলছেন। হ্যাঁ ভাইয়া বলো, আশিক ভাই বলো, আমি শুনতে পাচ্ছি ভাই বলো। তো লাল হয়ে আশিক ভাই, হ্যাঁ আশিক ভাই বলেন, আমি শুনতে পাচ্ছি। আমি নেত্রকোনা থেকে বলছি। তো আচ্ছা ঠিক আছে বড় ভাই, আপনার নামটা কি বলেন শুনি। তো পাপি আপু বলতেছে অবশ্যই চ্যানেলের পাশে থেকো সবসময়, আমিও তোমার পাশে থাকবো। সবসময় আমার ভিডিওগুলো দেখবা, শেয়ার করবা, কমেন্ট করবা অবশ্যই, তাহলে আমি তোমাদের পাশে থাকতে পারবো। আমার নাম আবু তালেব। তো আবু তালেব বড় ভাই পাশে আছেন, মানে সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটা? সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেন। আর একটা ভিডিওতে অবশ্যই কমেন্ট করে আইসেন, যাতে আপনার সেই কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করে আসতে পারি। বলতেছো এমডি মুজিব, এমডি মুজিব বলতেছো হ্যালো বলছেন। হ্যাঁ ভাইয়া বলো, মুজিব ভাই বলো, তুমি কোন জায়গা থেকে যুক্ত আছো বলো। পাপিয়া তুমি কেমন আছো? আবু তালেব ভাই পাপিয়াকে চিনেন বড় ভাই? কোথায় চলে গেছেন সকলে? না ভাই।